বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। আজকের ক্লাসে আমরা হামযাহ ক্বতয়ী নিয়ে আলোচনা করব। হামযাহ ক্বতয়ী সাধারণত 9 প্রকার। হামজা কতই সাধারণত কয় প্রকার? 9 প্রকার। তিনটি ইসিমের মধ্যে, তিনটি ফেলের মধ্যে, তিনটি হরফের মধ্যে। তিনটি ইসিমের মধ্যে, তিনটি ফেলের মধ্যে, তিনটি হরফ এর মধ্যে। এখন আমরা ইসিমের তিনটি, ফেলের তিনটি এবং হরফের তিনটি ভিন্ন ভিন্নভাবে জানার চেষ্টা করব। ইসিমের তিনটি হলো, 1 নাম্বার, নাম সমূহের শুরুতে হামজা। নামের শুরুতে যে হামজাটা থাকে, এই হামজাটা হলো হামজায়ে কতই। যেমন ইব্রাহিম, ইসহাক। 2 নাম্বার, ইসমে তাফজিলের শুরুর হামজা, যেমন আফআলু, আফদালু। 3 নাম্বার, জমা মুকাসসারের হামজা, যেমন আখবারুন, আশরাফুন। এই তিনটি হলো ইসমের শুরুতে আসে হামজায়ে কতই। ফেলের তিনটি হলো, 1 নাম্বার, বাবে ইফআল এর ফেলে মাজি এর হামজা। বাবে ইফআলের ফেলে মাজি এর হামজা, যেমন আকরামা। 2 নাম্বার, ফেলে মুজারি এর ওয়াহিদ মুতাকাল্লিম এর সিগার হামজা, যেমন আফআলু। 3 নাম্বার, ফেলে তাআজ্জুব এর হামজা, যেমন মা আযরাবাহু। হরফের তিনটি হলো, 1 নাম্বার, লামে তারিফ ব্যতীত সকল হরফে হামজা, যেমন আকাফারতা। এখানে যে হামজাটা আসছে, হামজায়ে কতই, এটা কিন্তু হামজায়ে ইস্তিফহাম। 2 নাম্বার, হরফে নেদা এর হামজা, যেমন আ আবদাল্লাহ, আটা হলো হরফে নেদা, এটাও হামজা কতই। 3 নাম্বার, হরুফে মুশাব্বাহ বিল ফেল এর হামজা, যেমন ইন্না, আন্না।